অন্তমিল কবিতা ক্লাবে আপনাদের সবাইকে স্বাগত আজকের আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দুই বিঘা জমি আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবে গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কি নেই কহিলাম আমি তুমি ভুর ভূমির অন্ত নাই চেয়ে দেখো মুর আছে বড় জোর মরিবার মতো ঠাই শনি রাজা কহে বাবু জানো তো হে করেছে বাগান খানা পেলে দুই বিখেই প্রস্তে ও দেখে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুন বক্ষে গরিবের ভিটেখানি খানি যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেশি বসে মাই এমনি লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে

রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম ভগবান রাখিবে না তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিখার পরিবর্তেই সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভোধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু দিনে ভুলিতে পারি নেই সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটেই এই মতো কাটেই বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে। বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী জন বঙ্গভূমি নম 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 সুন্দরী মম জননী বঙ্গ গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট তব পদ ধুলি ছায়া শনি বীর শান্তির ছোট ছোট গ্রামগুলি গুলি ঘন কানন রাখালের দেখি কালো অতল জল নিশীথ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিয়েছে গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষেই পৌঁছেনু এসে আমার বাড়ির কাছেই ধিক শত ধিক কুলোটা ভূমি যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছেলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা আজ কোন রীতি কারে ভোলাইতেই ধরেছ বিলাস বেশ পাঁচ রাঙা পাতাও অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তো লাগি ফিরেছি বিবাগি গৃহহারা শোকহীন তুই হেথা বসি ওরে রাক্ষসি হাসিয়া কাটা দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোন চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধার আশি যত হাসো আজ যত কর সাজ ছেলে দেবী হলে দাসী ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিত স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি আম আমার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দোলাইয়া গাছে দুটি পাকা ফল লফিল ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে মাথা হেনকালে হাই জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাধা উড়ে সপ্তম সুরে পারিত লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এ তো তারই কলরব চিনিল না মরেই নিয়ে গেল ধরেই কাঁধে তুলি লাঠি গাছ বাবু হাতে পারি সাথ সাথে ধরিতেছিলেন মাছ শুনিয়া বিবরণ ক্রোথে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভেক মাগে মহাশয় বাবু কহে হেসে ব্যাটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে